এখনকার দিনে প্রতিটি ঘরে ঘরে হাড়ে ব্যথার রোগটি একদম প্রত্যেকটা ঘরেই দেখতে পাবেন। এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য একটা ভালো উপায় বলছি। আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জয়েন্টের, হাড়ের জয়েন্টের ভেতর যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজগুলো ক্ষয় হতে থাকে। যাতে এই কার্টিলেজগুলো ক্ষয় না হয় তার জন্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আপনাদেরকে ইনটেক করতে হবে। আমরা যেটা জানি সাধারণত যে ভিটামিন ডি আর ক্যালসিয়ামই হাড়ের জন্য উপকার, কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাকে আজ পর্যন্ত কেউ দেয়নি যে ভিটামিন ডি এর সঙ্গে ভিটামিন সিটা ইনটেক করলে আমাদের কার্টিলেজগুলো সতেজ থাকবে এবং ব্যথা দূর হবে। ভিটামিন সি শরীরে স্টোরেজ হয় না, সেই কারণে রোজ আপনাকে নিতে হবে। তো ভিটামিন সি কোথা থেকে পাবেন? একটা গোটা আমলকি আপনি যদি খেতে পারেন রোজ, তাহলে ভিটামিন সি আপনার শরীরে জমবে। আবার যদি চার টেবিল চামচ লেবুর রস গ্রহণ করতে পারেন, এটাতেও ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। অথবা হাফ টেবিল চামচ ফ্রেশ আমলকি পাউডার খেতে পারেন, তার সঙ্গে ভিটামিন ডি তো আছেই। এইগুলো খাওয়ান, দেখবেন একশো বছরের পুরনো ব্যথা হলেও দূর হয়ে যাবে। এই একটা ম্যাজিক পয়েন্ট আমি বলে দিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।